Hello student, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে কি? আজকে থাকছে ক্লাস ইলেভেনের জন্য পলিটিক্যাল সায়েন্স থেকে অধিকার চ্যাপ্টার থেকে ডিসকাস। তো এই যে ডিসকাসটা তোমরা সবাই লিখে রাখো খাতার মধ্যে, কারণ তোমাদের অ্যানুয়াল এক্সামের জন্য কিন্তু একেবারের জন্য আমি দিয়ে দিচ্ছি। ওকে, শুধু এক কথা তো দিব আর বড় প্রশ্ন প্রশ্ন দিয়ে দিব। যদি প্রশ্নের উত্তর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো অধিকার থেকে প্রথম প্রশ্ন, অধিকার কি? দাবি। তো তোমরা বলবে যে এটা তোমরা সবাই জানি, কিন্তু ম্যাক্সিমাম এটা পড়বে না। অধিকারের উৎস কি? স্বাভাবিক অধিকার। জাতীয় মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? উনিশশো তিরানব্বই সালে। কবে? উনিশশো তিরানব্বই সালে। আইন হলো শ্রেষ্ঠ ব্যক্তির নির্দেশ, একথা কে বলেছেন? Lord Acton. মানবাধিকার হলো প্রকৃতি থেকে আগত অধিকার। ইএসএমএ আইন যে অধিকারের ক্ষেত্রে এটি বাধা, সেটি কি? স্বাধীনতা। তো সবাই কমেন্ট বক্সে ইএসএম এর ফুল ফর্ম বলে দিও। মানবাধিকার দিবস কবে পালন করা হয়? দশই ডিসেম্বর, মানে গত বছরের লাস্ট মাসে চলে গেছে। ভারতীয় মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? দিল্লিতে। ভারতীয় সংবিধানে ষোড়শ সংশোধনী আইন পাশ হয় উনিশশো বাষট্টি সালে। তো ভারতীয় সংবিধানে ষোড়শ সংশোধনী আইন পাশ হয় কবে? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। দায়বদ্ধতা একটি কি? সামাজিক ধারণা। মডেলস অফ ডেমোক্রেসি গ্রন্থের প্রবক্তাকে? David Held. সংবাদপত্রের স্বাধীনতা কি? একটি পৌর অধিকার। নির্দেশমূলক নীতিকে সমাজ বিপ্লবের অধিকতর স্পষ্ট বিকৃতি কে বলেছেন? গ্র্যানভিল অস্টিন। মানব অধিকার ঘোষণা করা হয় কোথায়? প্যারিসে ঘোষণা করা হয়। সংবিধানে বারো নং অনুচ্ছেদে বর্ণিত অধিকারের সংখ্যা কয়টি? ছয়টি। সমাজের বিরুদ্ধ আচরণ করে আমি কোনো অধিকার পেতে পারি না, একথা কে বলেছেন? লাস্কি একথা বলেছেন। হিউম্যান রাইটস ইন ইন্ডিয়া বইটির লেখককে? সারি সারি সাবিরা খান। মানব অধিকারের উৎস হলো মানবতা। দুটি অর্থনৈতিক অধিকারের নাম কি? কর্মের অধিকার আর হলো উপযুক্ত পারিশ্রমিকের অধিকার। বাক স্বাধীনতার অধিকার হলো পৌর অধিকার। শিক্ষার অধিকার হলো সামাজিক অধিকার। No rights without duties, no duties duties without rights কে বলেছেন? কার্ল মার্কস বলেছেন। অধিকারের উৎস হলো সমাজ জীবন।
তো কিছু গুরুত্বপূর্ণ দুইয়ের মান, অধিকার কাকে বলে, মানবিক অধিকার কি, আইনি স্বীকৃত ছাড়া অধিকার অর্থহীন কেন, অধিকারকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী, সম্পত্তি অধিকার কি, ভারতীয় নাগরিকদের দুটি মৌলিক অধিকার বা মৌলিক দায়িত্ব লেখ, অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক লেখ। এই যে লাস্টের প্রশ্নটা, এটা দুয়ের মানের জন্য ইম্পর্টেন্ট প্লাস পাঁচের মানের জন্য ইম্পর্টেন্ট। তো তোমরা যারা ক্লাস ইলেভেনে আছো অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমি গতকালকে দেখেছি মার্চের তিন থেকে, ঠিক আছে, মার্চের তিন থেকে থ্রি টু এইটের পরীক্ষা রুটিন দিয়েছে। তো আশা করি তোমাদের রুটিন খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, তোমাদের পরীক্ষা মার্চের ফার্স্ট উইক থেকেই শুরু হয়ে যাবে মেবি। তো তার জন্য এখন থেকে প্রিপারেশন নিয়ে নাও। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার হাতে শেয়ার করো। তো দেখা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ ভিডিওতে। এবং হ্যাঁ, তোমাকে বলছি, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনে গিয়ে অল করে রাখবে। কেন বলছি দেখো, তুমি আমার এখানে যে ভিডিওগুলো আছে আগের ভিডিওগুলো গিয়ে দেখতে পারো, এখানে যে সাজেশন দেওয়া হয় এখান থেকে এইটি পার্সেন্ট সাজেশন কিন্তু কমন পড়ে, ঠিক আছে, এই এইটি পার্সেন্ট কিন্তু কমন পড়ে, ঠিক আছে, তার জন্য তোমাকে বলছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।